গল্প জীবনযুদ্ধ, লেখিকা বৃষ্টি জাহান নীলা। গত পর্বে ছিল আকাশ নীলাকে সত্য মেনে বিয়ে করে। আকাশের চোখ যায় নীলার পেটে সে ইনফেকশনে। দেরি না করে নীলাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে আসে আকাশ। তারপর আকাশ ফোন টিপছে, নীলা বাইরে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর হাসপাতালে পৌঁছে যায় ওরা। আকাশের চেনা ডাক্তার, তাই সবাইকে রেখে আগে নীলাকে পরীক্ষা নিরীক্ষা করে নিল। তারপর আকাশ ডাক্তারের সাথে কথা বলতে লাগলো। নীলা বাইরে বসে আছে। ডাক্তার সাহেব, ভালো হতে কতদিন সময় লাগবে নীলার? ঠিকমতো ওষুধ খেলে বেশি সময় লাগবে না। কোনো ক্ষতি হতে পারে এ থেকে? হতে পারে, সঠিক বলা যায় না। ওনার দ্বিতীয় বেবি ডেলিভারির সময় সমস্যা হতে পারে। হোয়াট? হুম। কিন্তু এত বড় ইনফেকশনটা হলো কিভাবে? মেয়েটার প্রতি একটু খেয়াল রাখা উচিত ছিল। এখন থেকে রাখবো। আপনি ওষুধগুলো লিখে দিন। তা তো দিবই, কিন্তু ওনার শরীর খুব দুর্বল, কয়েকদিন হাসপাতালে রাখতে হবে। স্যালাইন দিতে হবে শরীরে। আচ্ছা, তাহলে আজকেই ভর্তি করে দিই, তাহলে তো আর ভালো হয়। ধন্যবাদ। আকাশ বাইরে গিয়ে নীলার পাশে বসল। কি হয়েছে সাহেব? আমরা বাসায় কখন যাব? যাব না কেন? আপনাকে কিছুদিন এখানে থাকতে হবে। মানে আমি এখানে কি করব? নাচব? আপনার তো আর কোনো কাজ নেই। আকাশের এমন ধরনের কথা নীলার মন খারাপ হয়ে গেল। মাথা নিচু করে নিল। আকাশ বুঝতে বাকি রইল না নীলার মন খারাপ হয়ে গেছে। কিন্তু আকাশ কি করবে? ডাক্তারের কথাটা শুনে খুব রাগ হলো ওর। কথায় কথায় মন খারাপ করতে হয় কেন আপনার? আমার মন খারাপ না। আপনাকে ভর্তি করব এখন। কিছুদিন এখানে থাকলে আপনি একদম সুস্থ হয়ে পড়বেন। আর আমি এটা চাই আপনি তাড়াতাড়ি সুস্থ হন। থাকবো না আমি এখানে। কোনো কি সমস্যা? আমি এমনিতেই ভালো হয়ে যাব সাহেব। চুপ, একদম চুপ। আপনার এই পাকনামুই জন্য আমাকে কষ্ট পেতে হচ্ছে। আপনার কিসের কষ্ট জানি না। চলুন রিসিপশনে যাব। সাহেব, আমি রোহিণীকে ছাড়া কিভাবে থাকব? রোহিণীকে ছাড়া থাকতে কে বলল? রোহিণী আর আমি এখানেই থাকব। আপনি কেন থাকবেন? আপনাকে ছাড়া থাকতে পারবো না যে। আসতে বলল। মানে? মানে রোহিণীকে রাখার জন্য তো আমাকে তো থাকতেই হবে, তাই না? না হলে রোহিণীকে রাখবে কে? হ্যাঁ, কিন্তু আপনার অফিসের কাজে সমস্যা হবে না? কয়েকদিন অফিসে না গেলে তেমন কোনো সমস্যা আমার হবে না।
তারপরও কি ধমকি? কই কিছু না তো। আপনাকে রেখে বাসায় গিয়ে রোহিণীকে নিয়ে আসতে হবে। তারপর নীলাকে হাসপাতালে ভর্তি করে বাসায় চলে এলো। এসে দেখে রোহিণী করিম চাচার কোলে দাড়ি ধরে টেনে খেলা করছে। বেশ দুষ্টু হয়েছে মেয়েটা। বলতে বলতে আকাশের কোলে নিয়ে গেল। চাচা। বলো বাবা। নীলাকে হাসপাতালে ভর্তি করছি। আমি আর রোহিণী ওখানেই থাকবো। আপনি সব দেখে শুনে রাখবেন। আচ্ছা, কিন্তু নীলা মায়ের কি হয়েছে? একটু অসুস্থ, ডাক্তার বলছে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আচ্ছা বাবা। আকাশ রোহিণীকে কোলে নিয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে। দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। এখন আকাশ কিছু খায়নি। নীলার চিন্তায় খাবার কথা ভুলে গেছে। নীলা কেবিনে দুটি বেড ছিল, একটিতে আকাশ আরেকটিতে রোহিণী ছিল, অন্যটিতে নীলা। আকাশ সবসময় নীলার পাশে বসেছিল। মেয়েটা সব কষ্ট নীরবে সহ্য করে যায়, কাউকে কিছু বলে না। কিন্তু ওর কষ্ট হলে যে আকাশেরও কষ্ট হয়, এটা কি নীলা বোঝে? নীলার শরীর খুব দুর্বল, তাই শরীরে রক্ত আর স্যালাইনের দুটোই দেওয়া হয়েছে। হ্যাঁ, হাতে স্যালাইন দেওয়ার সময় নীলা প্রথমবার আকাশের শার্ট টেনে ধরে। আকাশ নীলার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। মেয়েটা খুব বাচ্চা বাচ্চা, এসব খুব ভয় পায় নীলা। সাহেব, আমি এসব দিব না, আমাকে বাড়ি নিয়ে চলুন। না, দিলে তো আপনি ভালো হবেন না। এইগুলো দিতে হবে। আমার ভালো হতে হবে না, নিয়ে চলুন আমাকে। চুপ, কোনো কথা বলবেন না। ভ্যাঁ, কান্না শুরু করলো নীলা। আবার কি হলো? ব্যথা করবে? করবে না, আমি আছি তো। আপনি থাকলে কি ব্যথা করবে না? হুম, একটুও ব্যথা করবে না। তাহলে রোহিণী জন্মের সময় আপনি কেন আসলেন না? আপনি থাকলে তো আমার এত কষ্ট হতো না। তখন তো আমি জানতাম না যে আপনার এত কষ্ট। জানলে এমন জীবন আপনার কখনো হতো না। তাহলে কেমন হতো? অনেক সুন্দর। নীলার পাশে তাকিয়ে দেখে আকাশ কথা বলতে বলতে কখন স্যালাইন লাগিয়েছে একটুও টের পায়নি নীলা। সারা রাত জেগে সেবা করে নীলার, সাথে তো রোহিণীও আছে। মা মেয়ে সেবা করতে করতে আকাশ নিজের কথা ভুলেই গেছে। অফিসে কি হচ্ছে কিছুই জানে না। চোখ মুখে কী অবস্থা হয়েছে চিন্তায় চিন্তায়। ফোন করার সময় ও নেই ওর। নীলার প্রতি ভালোবাসা বেড়েই যাচ্ছে, কাছে পাওয়ার আশায়ও বাড়ছে। নীলা কি বুঝতে পারছে আকাশ মনের কথাটা? নীলা তো খুব বাচ্চা বাচ্চা, সে কিভাবে বুঝবে নীলার মন কি চলছে? নীলা নিজেও জানে না, শুধু জানে আকাশ খুব ভালো, ওর মতো মানুষ হয় না।
এই কয়েকদিন আকাশ নীলাকে খুব কাছ থেকে দেখছে, ওর প্রতিটা নিঃশ্বাস অনুভব করছে। এটা হয়তো ভালোবাসা। এর সাথে হাত ধরে হাঁটা, আইসক্রিম খাওয়া, শপিং করা, বড় বড় রেস্টুরেন্টে যাওয়া, সপ্তাহে সপ্তাহে দামি দামি গিফট দেওয়া, রাতে পাশে বসে সিনেমা দেখা, এইসব ছাড়া ভালোবাসা হয়। নীলার প্রতিটা কষ্ট আকাশের কষ্ট হয়, এটাই হয়তো ভালোবাসা। আকাশ নীলাকে সবচেয়ে খুশি রাখতে চায়, এটাই হয়তো ভালোবাসা। এমন ভাবতেই সারা জীবন আকাশ নীলাকে ভালোবাসতে চায়। বেশি দিন হাসপাতালে থাকতে হয়নি নীলাকে। তিন দিন থাকার পর বাসায় আসার জন্য কান্নাকাটি শুরু করে। ইনফেকশন কিছুটা ভালো হয়েছে, কিন্তু আকাশ তো নীলাকে বাসায় নিতে রাজি না, একদম নিবে না। তো আপনি বলবেন তো না? ঠিক আছে। কি আর ঠিক আছে জানি না, বলুন। আমি পালিয়ে চলে যাব। কি? কোথায় যাবেন? কোথায় আবার, আপনার বাসায়? পালিয়ে যেতে হবে কেন? না নিয়ে গেলে পালাবো। রাস্তা অনেক বিপদ মেয়েদের, জানেন না আপনি? তাতে আমার কি? আপনার কিছু না, সবই আমার। হুম, নিয়ে গেলেই তো হয়। আমি এখন খুব ভালো আছি। আচ্ছা, এত তাড়াতাড়ি যেতে চাইছেন কেন? তাড়াতাড়ি কই? থাকলাম তো তিন দিন। এই তিন দিনে আমার দম বন্ধ হয়ে গেছে। ইনফেকশনটা হওয়ার আগে আমাকে বললে তো এত ক্ষতিটা হতো না। কি ক্ষতি হলো? আপনি হয়তো দ্বিতীয় বেবি জন্ম দিতে পারবেন না। কথাটা শুনে নীলা জোরে জোরে হাসতে লাগলো। আপনি হাসছেন কেন? কি হলে বলুন, দ্বিতীয় বেবি নিব কেন আমি? আমার রোহিণী আছে তো। যদি স্বামী চায় কখনো? আমি তো রায়হানের কাছে ফিরে যাব না কখনো। তো বেবির কথা কিভাবে আসবে? রায়হানের কথাটা শুনে আকাশ মন খারাপ হয়ে গেল। আকাশ তো নিজের কথা বলল, রায়হানের কথা বলেনি। ধুর, মুডটা খারাপ করে দিল। নীলার পাশ থেকে উঠে রিসিপশনের দিকে গেল আকাশ। নীলা হাসতে, লোকটা সরাসরি কোনো কথা বলতে পারে না, সব কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলে। রায়হান তো কখনো আকাশের মতো হতে পারবে না। পৃথিবীতে আকাশ মতো মানুষ খুব কমই আছে। মনটা খুব বড়, না হলে কি একটা অজানা অচেনা মেয়েকে এত আদর যত্ন কেউ করে? নিজের আব্বুও রোহিণীকে এত ভালোবাসে না। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। নীলা বসে বসে এসব ভাবছে। কিছুক্ষণ পর আকাশ চলে আসে। চলুন সব ঠিকঠাক করে আসি। আপনাকে রিলিজ করা হয়েছে। দুই তিন দিন পর পর চেক আপের জন্য আসলেই হবে। আর ঠিক সময় মতো ওষুধগুলো খেতে হবে। আচ্ছা আচ্ছা, বাকি কথা বাসায় গিয়ে বলবো। এখন চলুন তো, আর ভালো লাগছে না এখানে। কতদিন বাড়িতে যাই না, সবাইকে খুব মিস করছি। আর আমাকে মানে? না মানে হাঁটতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ পারবো। নাকি কোলে নিতে হবে? না, আপনি রোহিণীকে কোলে নিন, আমাকে নিতে হবে না। আচ্ছা।
নিচে গিয়ে গাড়িতে বসল ওরা। তিন দিন যেন তিন বছরের মনে হচ্ছে নীলার। ওই বাড়ির প্রতি এত মায়া কাজ করছে কেন? শুধু বাড়ি বললে ভুল হবে, বাড়ির প্রতিটি মানুষকে খুব মিস করছে নীলা। কখন যে বাসায় যাবে সেই আশায় আছে নীলা। বাসায় ফিরতে ফিরতে বিকেল হয়ে গেছে। এসে সবাই সাথে কথা বলে নীলা রুমে গিয়ে একটু বসলো। খুব ভালো লাগছে বাসায় এসে। নীলা বেলকনিতে দাঁড়িয়ে আছে। বাহিরে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। সেই বাতাসের সাথে তাল মিলিয়ে নীলার চুলগুলো উড়ছে। বেশ ভালো লাগছে। শরীরের লোমগুলো জানায় দিয়ে যাচ্ছে যে শীত এসেছে, শীত এসেছে। এমন সময় গরম গরম এক কাপ কফি হলে বেশ ভালো হতো, কিন্তু আবার নিচে যেতে হবে, তাই আর কফি আনা হলো না নীলার। পাখি ডাকছে, মন নাচছে। আজ এত ভালো লাগছে কেন নীলা সে নিজেও জানে না। ব্যালকনিতে দাঁড়িয়ে সবটা বোঝা যাচ্ছে না, তাই নীলা আস্তে আস্তে করে ছাদে চলে গেল, যেন আকাশ দেখতে না পায়, দেখলেই রাগ দেখাবে। নীলা চারপাশটা বেশ ভালো করে দেখছে। আকাশের বাড়িটা শহর থেকে একটু ভিতরে। চট্টগ্রামের ছোট্ট ছোট্ট পাহাড় আছে, সেই পাহাড়গুলো ছাদ থেকে দেখা যায়। আকাশের বাড়ির পাশে কোনো ঘর বাড়ি নেই, শুধু গাছপালা। লোকটা একা থাকতে হয়তো ভালোবাসে, তাই এমন একটি জায়গায় বাড়ি করেছেন। কিন্তু বাড়িটা বেশ অনেকটা জায়গা জুড়ে আছে। বাসার ভিতরে তো বেরোনো নিষেধ, তবুও কালকে একবার বের হয়ে যাবে। চারপাশটা ভালো করে দেখবে নীলা। ভাবতে ভাবতে নীলার মনে হলো ওর পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখে আকাশ দাঁড়িয়ে আছে, হাতে দুইটা মগ। আপনি এখানে? আপনাকে খুঁজেছিলাম এতক্ষণ ধরে, দেখলাম নিচে কোথাও নেই, তাই ভাবলাম ছাদে ছাড়া আর কোথায় বা যাবেন, তাই চলে আসলাম। হাতে কি? কফি আপনার জন্য। আমার কফি খেতে ইচ্ছে করছে না। কিভাবে বুঝলেন আপনি? জানি না, তবে মনে বসলো এমন আবহাওয়ার মধ্যে এক কাপ কফি হলে মন্দ হয় না। বেশ তো। তো এখানে দাঁড়িয়ে কি করছেন? কফির মগ নীলার হাতে দিল। দেখছি। কি দেখছেন? প্রাকৃতিক সৌন্দর্য দেখছি আর অনুভব করছি। কি সুন্দর চারপাশটা, মাতাল করার মতো এই সৌন্দর্য। হুম, এই সৌন্দর্যের রূপে মুগ্ধ হয়েই তো এখানে বাড়ি করেছি। ওই যে চারপাশটা খালি জমি দেখছেন, ওইখানকার বেশিরভাগ জমি আমি কিনে নিয়েছি। কি করবেন এত কিছু দিয়ে? ছেলে মেয়ের জন্য সব। বেশ ভালো তো। হুম, এখন একটা ইচ্ছে ইচ্ছে আমার। কি ইচ্ছে? পূরণ করবেন? আমার সাধ্যের মধ্যে চেষ্টা করব পূরণ করার। আমার কিছু লাল চালের গুঁড়া লাগবে। মানে লাল চাল আবার কি? চিনেন না? না তো।
গ্রামে পাওয়া যায় এই চালগুলো, আগে অনেক ছিল, কিন্তু এখন তেমন পাওয়া যায় না। তা না হয় করিম চাচাকে আনতে পাঠিয়ে দেব, কিন্তু এই চাল দিয়ে কি হবে সেটা কালকে দেখতে পারবেন। বলুন না, আমায় যে জানতে ইচ্ছে করছে। আহা, বললাম তো কালকে জানবেন। আচ্ছা শুনুন, হুম, আরও দুটো জিনিস লাগবে আমার। কি কি? খেজুর গুড় আর মিষ্টি নারকেল। বাজারে গিয়ে আমি নিজের হাতে খেজুর গুড় এনে দিব, আর নারকেল তো আমাদের পুকুরের পাশে গাছগুলোতেই আছে। ওই পুকুরটা আপনার? হ্যাঁ। মাছ আছে পুকুরে? তা তো আছেই। ও, ওর পাশে তো অনেক নারকেল গাছ, সুপারি গাছও আছে দেখছি। হ্যাঁ, সবগুলো আমার। আজ তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কালকে সকাল সকাল নারকেল পাড়বে যাব। হুম, আচ্ছা, তাহলে নিচে চলুন, এখন সন্ধ্যা হয়ে গেছে। দাঁড়ান সাহেব, আবার কি হলো? আরেকটা কথা ছিল। হুম, বলুন, কি কথা? আমাকে একটু বাইরে নিয়ে যাবেন? এই প্রথম নীলা আকাশের সাথে বাইরে যেতে চেয়েছে। আকাশ না কিভাবে করবে, সে তো মনে মনে খুব খুশি হয়েছে। হুম, যাব। কোথায় যাবেন? বাজারে। কি? হুম, বাজারে কেন? কাজ আছে। কি লাগবে আমাকে বলুন, আমি আনিয়ে দিচ্ছি। না না, আমাকে যেতে হবে, আপনাকে বাজারে নিয়ে যেতে পারবো না আমি। ঠিক আছে, নিয়ে যেতে হবে না, লাগবে না আমার কিছু। কথাগুলো বলেই মন খারাপ করে চলে যাচ্ছিল। এমন সময় আকাশ নীলার হাত ধরে ফেলে। কি হলো, মন খারাপ করলেন কেন? কই, আমার তো মন খারাপ হয় না। আচ্ছা, মন খারাপ করতে হবে না, চলুন। সত্যি তো? হুম, সত্যি। সন্ধ্যার পর যাব, ওকে? হুম, আচ্ছা, নিচে চলুন এখন। আকাশ আর নীলা নিচে গিয়ে কিছুক্ষণ বসে রইল, তারপর বেরিয়ে পড়ল রোহিণীকে করিম চাচার কাছে রেখে। আকাশ গাড়িতে উঠতে গেলে নীলা আকাশকে বাধা দেয়। সাহেব, গাড়ি করে যাব না কেন? কিভাবে যাব তাহলে? রিকশা করে যাব। আপনি এমনিতে অসুস্থ, বাহিরে ধুলোবালিতে আরও অসুস্থ হয়ে পড়বেন, গাড়ি করে চলুন। না না, আমি রিকশা করে যাব। উফ, আচ্ছা যাব না, মাথা নিচু করে। চলুন চলুন, আর রাগ হবে না। এত রাগ যে কোথায় পান আপনি? মাথা নিচু করে হাসল নীলা। তারপর আকাশ একটা রিকশা ভাড়া করে নিয়ে আসলো নীলার সামনে। এই যে মেম, উঠে আসুন। হুম, উঠে বসল নীলা। আজ হঠাৎ রিকশা চড়ার শখ উঠল যে? রিকশা চড়ে ঘুরতে আমার খুব ভালো লাগে। তাই? হ্যাঁ, গাড়ির ভেতর থেকে রাতে রঙিন শহরটাকে অনুভব করতে পারি না, রিকশা থেকে করতে পারি। বেশ তো, আর কি কি করতে ভালো লাগে আপনার? শীতের রাতে রাস্তায় হেঁটে হেঁটে আইসক্রিম খেতে ভালো লাগে। চারপাশে কুয়াশা, ফিলিংসটাই অন্যরকম।
আহা, কি হচ্ছে? হুম, আজকে বাজারে গিয়ে কি করবেন? হাঁড়ি পাতিল কিনব। কি? এখন আবার হাঁড়ি পাতিল কিনতে যাচ্ছেন? হ্যাঁ। আমার বাসায় কি হাঁড়ি পাতিলের অভাব ছিল? যেটা আমার দরকার সেটা অভাব ছিল। আগে বললে হাঁড়ি পাতিলের দোকান এনে আপনার সামনে রেখে দিতাম। দোকান লাগবে না, একশো টাকা লাগবে। হ্যাঁ, আমাকে একশো টাকা দিন। আমার কাছে তো কার্ড আছে, টাকা নেই মনে হয়। দেখতে হবে মানিব্যাগ। নেই মানে? দেখুন, আমার এক্ষুনি লাগবে। আর রিকশাওয়ালা তো কার্ড দিবে না, টাকা নিবে। আচ্ছা আচ্ছা, দেখছি। উফ, আগে বললে হতো। পাইনি এখনও? পেয়েছি, এই নিন। আপনি দোকানের সামনে দাঁড়াবেন আর আমি গিয়ে নিয়ে আসব। আমি ভিতরে যাব না। যেতে হবে না, আপনি বাহিরে দাঁড়িয়ে পাহারা দিবেন। পাহারাদার হতে হবে কেন? কোনো সমস্যা? না না, সমস্যা কেন? এখন থেকে আমি পাহারাদার হয়ে গেলাম, ওকে? হুম, ভালো। বাজারের নানা রঙের আলোতে রঙিন হয়ে আছে চারপাশে। আলোগুলো দেখতে ভালোই লাগছে নীলার। সারি সারি দোকান দেখতে থাকে নীলা। মামা, ওই সামনের দোকানটার সামনে রাখুন তো। আচ্ছা মামা। রিকশাওয়ালা একটা দোকানের সামনে নামলো নীলা। আপনি এখানে দাঁড়িয়ে থাকুন সাহেব, আমি এক্ষুনি নিয়ে আসছি। আচ্ছা। প্রায় পনেরো মিনিট পর নীলা হাতে একটি প্যাকেট নিয়ে বেরিয়ে আসলো। চলুন সাহেব, বাড়ি ফেরা যাক, হয়ে গেছে। কি হয়ে গেছে? যে কাজে গেছেন তা হয়ে গেছে? হ্যাঁ, নিয়ে আসছি তো। এই যে। তো চলুন। আবার রিকশা চলতে বাড়ির পথে। কেউ কারো সাথে কথা বলছে না। সব নীরবতা ভেঙে আকাশ বলে উঠল, এই শীতে কেউ রিকশায় চড়ে? কোনো রিকশার সমস্যা কি? কি কুয়াশার সাথে ঠান্ডা বাতাস, আমার হাত মুখ বরফ হয়ে গেছে, কিন্তু আমার তো ভালো লাগছে। উফ। হি হি হাসল নীলা। হাসছেন কেন? আপনার অবস্থা দেখে। হুম। এই মামা, মামা সামনে রাখুন তো। একটা ছোট মুদির দোকান দেখে নীলা রিকশা দাঁড় করালো। আপনার আবার কি হলো? কোথায় যাচ্ছেন? আসছি। উফ, পাগল করে দিল। নীলা দৌড়ে দোকানে গিয়ে দুটো মালাই আইসক্রিম কিনল। তারপর আবার দৌড়ে চলে আসলো। এই নিন। এখন আইসক্রিম কেন? আগে আমাকে টেনে রিকশায় তুলুন, পরে বলছি। হুম, বলুন এখন। খেতে ইচ্ছে করছে তাই আনলাম। ধরুন তো। টাকা দিয়ে আসেননি? হ্যাঁ, দিয়েছি তো। আমার থেকে তো নেননি? উফ, এত প্রশ্ন করবেন কেন? তখন সত্তর টাকা খরচ হয়েছিল, বাকি তিরিশ টাকা ছিল, তা দিয়ে কিনে আনলাম। ও আচ্ছা, হ্যাঁ। কিন্তু এই শীতে আইসক্রিম খেতে ইচ্ছে কেন হলো? এই প্রশ্নটা ইচ্ছে করে করুন, উত্তর পাবেন। আজব। নীলা মন দিয়ে আইসক্রিম খাচ্ছে। মেয়েটাকে দেখে বোঝা যায় না মেয়েটার এত কষ্ট।
কাউকে বুঝতে দেয় না। আকাশও আইসক্রিম খাচ্ছে। সে বুঝতে চায় নীলা ভালো লাগাগুলো। একসাথে এভাবে পথ চলতে চায়।